আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যার নাম Probio Capsule. এটি মূলত একটি প্রোবায়োটিক কম্বিনেশন 4 বিলিয়ন গ্রুপের ওষুধ এবং এটি বাজারে সরবরাহ করছে দেশের অন্যতম বৃহৎ pharmaceutical company Square Pharmaceuticals PLC। এর দাম মাত্র ২৫ টাকা মাত্র প্রতি ক্যাপসুল। কিন্তু এই ছোট্ট ক্যাপসুলটার মধ্যে যে কত বড় জাদু লুকানো আছে, তা হয়তো অনেকেই জানেন না। আজকের ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমরা জানব Probio Capsule কি, কিভাবে কাজ করে, কে কে এটি খেতে পারেন, কোন রোগে এটি সবচেয়ে বেশি উপকার দেয়, কিভাবে খেতে হয়, সাইড এফেক্ট, সতর্কতা এবং আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। একদম নিজের ভাষায়, যেন আপনি বুঝতে পারেন এবং প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। Probio Capsule কি? Probio Capsule হল একটি probiotic supplement, যার মানে হল এটি এমন কিছু জীবিত উপকারী ব্যাকটেরিয়া বা জীবাণু ধারণ করে, যেগুলি আমাদের শরীর, বিশেষ করে আমাদের হজমতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এই ক্যাপসুলে থাকে 4 বিলিয়ন কলোনি ফর্মিং ইউনিটস বা সিএফইউ, যা অনেক বেশি কার্যকরী ডোজ। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের অন্ত্রে বা পেটে গিয়ে সেখানে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর বৃদ্ধি কমিয়ে দেয়। এর ফলে পেট ভালো থাকে, হজমের গণ্ডগোল কমে যায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। কে কে Probio Capsule খেতে পারেন? বদহজম, গ্যাস, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, irritable bowel syndrome বা আইবিএস, ল্যাকটোজ ইনটলারেন্স, হজমের সমস্যা সহ শারীরিক দুর্বলতা, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারে অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া নষ্ট হয়ে গেলে। এছাড়াও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন বাচ্চা, বৃদ্ধ বা দীর্ঘদিন ধরে অসুস্থ, তাদের জন্য এটি হতে পারে নিরাপদ এবং কার্যকরী সাপোর্ট। Probio Capsule কিভাবে কাজ করে? Probio ক্যাপসুলে থাকে বিভিন্ন প্রকার প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেমন ল্যাক্টোব্যাসিলাস, বিফিডোব্যাকটেরিয়াম, স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস। এই ব্যাকটেরিয়াগুলো আমাদের অন্ত্রে গিয়ে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর সঙ্গে প্রতিযোগিতা করে। এর ফলে ক্ষতিকর জীবাণুগুলোর বৃদ্ধি বন্ধ হয় এবং শরীরের জন্য উপকারী ব্যাকটেরিয়া বাড়ে। এটি হজম শক্তি বাড়ায়, খাদ্য থেকে পুষ্টি গ্রহণ সহজ করে এবং পেটকে করে তোলে সুস্থ ও কার্যকরী। Probio Capsule খাওয়ার নিয়ম: সাধারণত এটি খেতে হয় দিনে ১ থেকে ২ বার খাবারের পরে, তবে ডোজ নির্ভর করে রোগের ধরন, বয়স এবং ডাক্তারের পরামর্শের ওপর। একটি ক্যাপসুল খাওয়ার পরে অন্তত আধখানা পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বাচ্চারা কি খেতে পারবে? হ্যাঁ, তবে বাচ্চাদের ক্ষেত্রে বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ছোট বাচ্চাদের এটা না দেওয়াই ভালো। প্রেগনেন্সি বা স্তন্যদানরত মায়েরা কি Probio Capsule খেতে পারবেন? যদি আপনার হজমের সমস্যা থাকে এবং ডাক্তার আপনাকে এটি প্রেসক্রাইব করেন, তবে এটি নিরাপদ। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। Probio ক্যাপসুলের উপকারিতাগুলো এক নজরে দেখে নেওয়া যাক।
অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে হওয়া ডায়রিয়া প্রতিরোধ, কোষ্ঠকাঠিন্য কমায়, গ্যাস ও পেট ফাঁপার সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অন্ত্রের মিউকাস লেয়ারকে সুরক্ষা দেয়, পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে, মানসিক স্বাস্থ্যের ওপরও ইতিবাচক প্রভাব ফেলে, গাট ব্রেন কানেকশন। প্রোবায়ো ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত এটি খুবই নিরাপদ, তবে কিছু মানুষের মধ্যে নিচের কিছু মৃদু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। হালকা গ্যাস, পেটে অস্বস্তি। এইসব সাধারণত কয়েকদিনের মধ্যেই কমে যায় এবং শরীর অভ্যস্ত হয়ে যায়। তবে যাদের ইমিউন সিস্টেম খুব দুর্বল, যেমন ক্যান্সার রোগী বা যারা স্টেরয়েড নিচ্ছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করবেন। প্রোবায়ো ক্যাপসুলের সংরক্ষণ পদ্ধতি। এই ক্যাপসুলগুলি ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে। ঠান্ডা বলতে এখানে বলা হচ্ছে ঘরের তাপমাত্রায় ২৫ ডিগ্রি সেলসিয়াসের নিচে। সরাসরি রোদে রাখা যাবে না। Square Pharmaceuticals হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান। তারা বহু বছর ধরে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ওষুধ সরবরাহ করছে। তাদের প্রোডাকশন, কোয়ালিটি কন্ট্রোল এবং গবেষণার মান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তাদের তৈরি প্রোবায়ো ক্যাপসুল তাই গুণগত মানে নির্ভরযোগ্য ও নিরাপদ। আপনারা যারা ঘন ঘন পেটের সমস্যা বা হজমের অসুবিধায় ভোগেন, তারা একবার ডাক্তারের পরামর্শে এই ক্যাপসুলটি নিতে পারেন। এটা শুধু আপনার অন্ত্রকে সুস্থ করবে না, বরং পুরো শরীরে একটা আরামদায়ক অনুভূতি এনে দেবে। এছাড়া যারা ওজন কমানোর ডায়েটে আছেন বা যারা ফাস্ট ফুড বেশি খান, তাদের ক্ষেত্রেও এটি উপকারী হতে পারে, কারণ এসব খাবার অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি করে। একটি বিশেষ পরামর্শ, প্রোবায়োটিক ক্যাপসুল খাবার পাশাপাশি প্রচুর পানি পান করুন, ফাইবারযুক্ত খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান, কারণ একটি ভালো অন্ত্র মানে একটি সুস্থ শরীর এবং একটি প্রশান্ত মন। শেষ কথায় আসি, প্রোবায়ো ক্যাপসুল হচ্ছে একটি ছোট্ট ক্যাপসুলে বড় উপকার। এর কোনো অতিরিক্ত দাম নেই, কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আবার এটি খেতেও ঝামেলা নেই। শুধু নিয়মিত খেলেই আপনি পেতে পারেন একদম ভেতর থেকে শরীরকে ঠিক করে দেওয়ার শক্তি। তাই যারা এখনও এটি সম্পর্কে জানতেন না, তাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারে কারো উপকার হয়ে যাবে। তাহলে এখনই কি করবা? ঠিক ধরেছ, সাবস্ক্রাইব করবা এই চ্যানেলটা, কারণ এখানে সব ওষুধের কথা বলা হয়। সুস্থ থেকো, হেলদি থেকো, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।